নমস্কার, শেয়ার বাজ থেকে আমি শাশ্বত মিত্র। আমার এডুকেশনাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। মার্কেট আগের দিনই আপনাদের বলেছিলাম যে এই জায়গাগুলো চব্বিশ হাজার চারশো পাঁচশো এরম জায়গাগুলো লং সাপোর্ট। তার কারণ হচ্ছে আপনি যদি আগের দিনের ভিডিও দেখে থাকেন দেখবেন আমি বলেছি এই জায়গায় মার্কেটে একটা সাপোর্ট নেওয়া উচিত এবং IT আইটিও দেখবেন আজ শেষে বেড়েছে একটু। It share আস্তে আস্তে কেনার জায়গায় চলে আসছে। বহু শেয়ারের স্মল ক্যাপ এবং মিড ক্যাপ শেয়ারে যে ধরনের পড়েছে তাতে যদি এরপরে পড়তে হয় তাহলে ধরতে হবে যে মার্কেটটা আরও অনেকটা নিচে যাবে ভেবে, এবং যে পজিশানে আপনার এফআইআই লং পজিশান এসছে, এফআইআই লং পজিশান আজকে এসছে এইট পয়েন্ট সিক্স পার্সেন্ট। দু হাজার তেইশের ফেব্রুয়ারি মাসে ওটা মনে হয় সেভেন পয়েন্ট সেভেন এসছিলো, তারপরে এটা লোয়েস্ট পজিশান। এবং সেখান থেকে দু হাজার আপনার আগের দিনও বলেছি Nifty আঠেরো হাজার থেকে ছাব্বিশ হাজার কি রান হয়েছিল Nifty র। তো আমি সবসময় পজিটিভ লোক, আপনি জানেন আমি অলওয়েজ পজিটিভ ভাবি মার্কেট নিয়ে। সেই কারণে আমি ভেবেছি যে এবারও হিস্ট্রি নিজেকে রিপিট করবে কি না, আগের দিন এই কোশ্চেনটা আপনাদের কাছে করেছিলাম। এবং আজকে যারা আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত তারা সকালবেলা জানেন আমি পাঁচশো পঞ্চাশ থেকে ছশোর মধ্যে বলেছিলাম যে আপনারা আপনাদের একটা পেপার ট্রেড হিসাবে দেখতে পারেন। পাঁচশো পঞ্চাশ থেকে ছশোর মধ্যে Nifty কিনে সাড়ে চারশো স্টপ লস দিয়ে আটশো টার্গেট হতে পারে, সেটা প্রায় সাতশো তিরিশ চল্লিশ অবধি গেছে। সুতরাং যে ভাবনাটা নিয়েছিলাম সেই ভাবনাটা ঠিক আছে, IT ফিরেছে। অ্যাকচুয়ালি যদি দেখেন কিছু কিছু আমাদের যতবার মার্কেট ঘুরেছে সমস্ত খারাপ সময় থেকেই ঘুরেছে। আর আমি এই যে দেখবেন যা খারাপ মানে ইন্ডিয়া মানে কি বলবো, আমরা যে কোনো কিছু যে কোনো ভারতের একটা, আপনি যদি আমাদের ইতিহাস পড়েন সব কিছুতেই অলওয়েজ জানবেন যেখানে সবথেকে ট্রাইং টাইমস সেখানে আমরা ভালো কাজ করার চেষ্টা করি। তো আমার মনে হয়েছিল যে এই জায়গাটা সেরম জায়গা, আবার আবার নতুন করে যদি কোনো খারাপ কিছু আসে তাহলে এই সবগুলো আবার ভাঙতে পারে, সেটা অন্য প্রশ্ন। কিন্তু আপাতত মার্কেটটা এই জায়গা থেকে একটা রেজিস্ট্যান্স, একটা রেজিলিয়েন্স দেখানোর চেষ্টা করলো। এখন এই রেজিলিয়েন্সটা যদি আরও বেশি এফআইআর সেলিং আসে, কোনো খারাপ খবর আসে, তাহলে কতদূর রাখতে পারবে আমি জানি না। তবে আপাতত দেখে যা মনে হচ্ছে এখান থেকে মার্কেটে অ্যাটলিস্ট এক থেকে দু পার্সেন্ট অন্তত Nifty তে একটা বাউন্স ব্যাক হওয়া উচিত। সেখান থেকে আবার মার্কেট গিয়ে ভাববে নতুন করে পড়বে না ওখান থেকে এই ওঠাটাকে আরও ওপরে নিয়ে চলে যাবে।
আমার এই ভিডিও করতে করতে আপনাদের সঙ্গে আরেকটা সুখবর ভাগ করে নিই। আজকে জানেন ওভাল টেস্টের শেষ দিন ছিল এবং এইমাত্র সিরাজ শেষ উইকেট নিয়ে ইন্ডিয়া ছ রানে ইংল্যান্ডকে পরাজিত করলো। মানে it's two two India versus England. এই সিরিজটা নতুন দল তাও ড্র করলো। একটা ভালো খবর আপনাদের সঙ্গে ভাগ করে নিলাম। যাই হোক, মার্কেটে ফিরে আসি। তো এই যে আপনি মার্কেটের এই অবস্থাটা দেখছেন, অনেকগুলো ব্যাপার হয়েছে। আপনাদের বলেছি যে আগের দিন দেখবেন ডাউ অনেকটা পড়ে গেছে। তার কারণ হচ্ছে এই ফার্স্ট টাইম ডাউতে অনেকগুলো ওদের খবর খারাপ এসছে, যেরকম ওদের জব ডাটাটা খুব খারাপ এসছে এবং জব ডাটা খারাপ হওয়ার ফল হিসাবে দেখবেন ট্রাম্প যিনি এটা দেখতেন তাকে তাড়িয়ে দিয়েছে। তো বুঝতেই পারছেন, আপনি খারাপ কিছু ডাটা দিলে আপনাকে তাড়িয়ে দেবে, আপনি না মানলে তাড়িয়ে দেবে। একে আপনি কি বলবেন? কিছু তো বলবার নেই। সুতরাং আমি ওই কথাটা বলছি না, আমাদের বলেছিল না ইন্ডিয়া ডেড ইকোনমি, ইন্ডিয়া এখনও ইন্ডিয়ার গ্রোথ। আর আগের দিন কথা বলতে বলতে একটু কথাটা ওই জায়গাটা আমি পরে নিজে শুনে বুঝলাম যে একটু কথাটা অনেকে ভুল বুঝতে পারেন। আমি বলেছি জিডিপি পয়েন্ট সেভেন থেকে এক পার্সেন্টের হতে পারে, জিডিপি গ্রোথের ওপর এফেক্টটা ম্যাক্সিমাম পয়েন্ট টু থেকে পয়েন্ট থ্রি, জিডিপি গ্রোথের ওপর পয়েন্ট টু থেকে পয়েন্ট থ্রি, আর জিডিপির ওপর ম্যাক্সিমাম এফেক্ট এই ট্রাম্প ট্যারিফের এক পার্সেন্ট, ম্যাক্সিমাম পয়েন্ট সেভেন থেকে ওয়ান পার্সেন্ট। এটা আমার, আমি যেটুকু বুঝি, আমার আমার বোঝার যেটুকু লেভেল তা দিয়ে আমার মনে হয়েছে, এর বেশি কিছু হওয়া উচিত নয়। এবার আরও যারা এটা করেন, বিশেষ করে মন্ত্রকে যারা আছেন, তারা এটা কমপ্লিটলি হিসাব করবেন। কিন্তু সবচেয়ে বড় কথাটা কি জানেন, মার্কেট সবসময় খারাপের মধ্যে অপরচুনিটি দেখে। কীরকম মার্কেট আবার উল্টোভাবে ভাবতে পারে, আচ্ছা পঁচিশ পার্সেন্ট তো লাগিয়ে দিয়েছে, পেনাল্টিও বলে দিয়েছে, তাহলে এর থেকে আর খারাপ কী হবে? একটা মাথার ওপর খাড়া ঝুলছিল, তাহলে অলরেডি সেই খাড়া গলাটা কেটে দিয়েছে, যতটা কাটবার ছিল, তা মার্কেট ধরে নিয়েছে এখন যদি সেলাই টেলাই করে আবার ঠিক করে দেয়া যায় খাড়াটাকে, গলাটা যেটুকু কেটেছে। তো মার্কেট সবসময় যে কোনো খারাপ কিছুর মধ্যে অপরচুনিটি দেখে, মনে রাখবেন। তো এই পঁচিশ পার্সেন্ট মার্কেট কী ভাবতে পারে, মার্কেট আরেকটা ভাবতে পারে এখান থেকে একটু কমতে পারে, বাড়বার চান্স আর নেই। কারণ একটা জিনিস দেখবেন, ভারত একটা অদ্ভুত একটা জিনিস করেছে ফ্রম সেই নাইনথ এপ্রিল। ভারতের দিক থেকে দেখবেন না একটা কোনো উল্টো দিকের কোনো কথা আছে, সব দেশ বিভিন্ন কথা বলেছে, কেউ বলেছে বাদানুবাদ হয়েছে, ভারত দেখবেন সব কথাকে নিজেদের মধ্যে আছে। প্রধানমন্ত্রী যেন আগের দিন বলেছেন লোকাল ফর ভোকাল, এখানকার জিনিস ব্যবহার করুন, তাহলেই আমাদের যেটুকু ঘাটতি আছে বোঝাতে চেয়েছেন, সেই ঘাটতিটা আমাদের একশো চল্লিশ কোটির দেশ আমরা নিজেরাই মিটিয়ে দিতে পারবো, এরম একটা বোঝানোর চেষ্টা করেছেন।
একইভাবে, কিন্তু সরাসরি কোনো উত্তর দেননি, বলেছেন নেগোসিয়েশনের টেবিলে দেখা যাবে। তার মানে কি, একদিকে নিজের জায়গাটাকেও না ছাড়া, আমি আমার জায়গা ছাড়বো না, আমার যেটা আমার যে সেক্টর আমি খুলবো না মনে করছি সেটা খুলবো না, আর একদিকে যে আমার নেগোসিয়েশনটাও চালিয়ে যাওয়া, যাতে যদি নেগোসিয়েশনের ফলে কিছু একটা বেরিয়ে আসে। আমরা কথাই বলি, যে কোনো কিছু আলোচনার টেবিলে যে কোনো মতান আমাদের যদি মতান্তর হয়, মনান্তর যদি না হয়, মতান্তর আর মনান্তরের মধ্যে অনেক পার্থক্য আছে, এটা তো আপনারা সবাই বোঝেন। মতের অন্তর যে কোনো দুজো দুটো সম্পূর্ণ আলাদা ইন্ডিভিজুয়ালের হতেই পারে, এবং তারপরেও আমরা ভালো বন্ধু হতে পারি। একটা মত আমার হতে পারে একটা আলাদা জায়গায়, আপনার আলাদা জায়গায়, তার মানে তো আমরা শত্রু নয়, তার মানে বন্ধু। মতান্তরটা যদি মনান্তরে চলে যায় তখনই সম্পর্ক খারাপ হতে শুরু করে। তো ভারত ভারতের দিক দিয়ে অন্তত চেষ্টা করছে মতান্তরটা মতান্তরে থাকুক, অন্য লোকে যাই করুক, আমরা আপাতত মনান্তরের স্তরে যাইনি, আমরা চেষ্টা করছি এটা মতান্তরের স্তরে রাখবার। এখন এটাকে কেউ ডিপ্লোম্যাসি বলতে পারেন, কেউ বলতে পারেন ভারতের বলার ক্ষমতা নেই, যে যেরমভাবে দেখেন, কিন্তু আলটিমেট রেজাল্ট চেঁচিয়ে হয় না। আলটিমেট রেজাল্ট হয় হচ্ছে আপনার রেজিলিয়েন্স কতটা আছে, আপনি কতটা কনসিস্টেন্স, এর আগে আপনার কাজ কর্ম কতটা কনসিস্টেন্সলি ভারতের পক্ষে হয়েছে। তো আমার মনে হয় যে ভারত এটাকে আপাততভাবে ভালো সামলেছে। আলটিমেটলি যদি এই ট্যারিফটা আগামী দু মাস তিন মাস যখনই হোক সেটা যদি এর থেকে নিচে হয় এবং ভারতের ইচ্ছা মতো হয়, তাহলে এটাকে স্যালুট করতে হবে। তো let's see কী হয়, আগে কি হবে না আপনি জানেন না আমি জানি, তো ওয়েট ফর the future যে কি ঘটনা ঘটে। এখন মার্কেট আমার যেটা মনে হয়েছে, যদি চব্বিশ হাজার চারশো না ভাঙে তাহলে খুব খারাপ নেই। তার কারণ হচ্ছে, যদি দেখেন আপনাদের মনে আছে কিনা জানি না, এর আগে এই চব্বিশ হাজার চারশো থেকে পাঁচশোর মধ্যে চারবার মার্কেট সাপোর্ট নিয়েছে। আমি আগের দিনও বলেছিলাম মনে হয়, বা আপনাদের ইয়েতেও লিখেছি যারা টেলিগ্রামে আছেন, এর আগে চব্বিশ হাজার চারশো চৌষট্টি, চব্বিশ হাজার চারশো বাহান্ন, চব্বিশ হাজার চারশো সত্তর এবং আর একটা চব্বিশ হাজার এরকম কোনো একটা জায়গায় মার্কেট চারশোর কোনো একটা জায়গায় মার্কেট সাপোর্ট নিয়েছে। তো মাল্টিপল সাপোর্টের জায়গা আজকেও ঠিক তাই হলো, পাঁচশো চুয়ান্ন লো করে লাস্টে মার্কেটটা সাতশো চব্বিশ হয়ে গেল। সেটার থেকে বড় কথা হচ্ছে আজকে স্টক পারফরমেন্সগুলো দেখুন, IT ফিরেছে, যেগুলো মেরেছে, যে ফ্যাক্টরগুলো মারছিল, যেমন রিয়েলিটি রিয়েলিটি একটু ফেরবার চেষ্টা করেছে। তো আশা করা যায় যে এখান থেকে গুড সেন্স প্রিভেল। মানে এখন ব্যাপার হচ্ছে যে সাড়ে eight point six percent short position. তাই কোনো না কোনো দিন তো আপনাকে শর্ট কভারিং আসতেই হবে, আসতেই হবে, এটা তো উপায় নেই। তো সেই কারণে আমার মনে হয়েছে যে যদিও বা এটা মজবুতির বাইং নাও হয়, মজবুরির বাইং হয়, মানে জোর করে আপনাকে কিনতে হয় যেহেতু আপনি বেচে রেখেছেন। আমি যখন নতুন করে কোনো কিছু করি সেটা আমার স্ট্রং বাই, যে আমি ঠিক আছে আমি এটা মনে করছি শেয়ারটা অনেক উপরে যাবে। আবার অনেক সময় যদি আমার ফিউচার বেচা থাকে, মাসের শেষ আসছে বা আগে থেকে বেচেছি, এটা অনেকটা নিচে মনে হচ্ছে, তখন আমাকে কিন্তু আমি অনেক সময় কি করি, আমি ফোর্স মানে I have to have to বলে আমাকে কাটতে হয়। তো কাটতে কিন্তু আমাকে হয়। Eight point six percent is too low যে কোনো আপনার পজিটিভে মানে পজিশনের ক্ষেত্রে। তো সেখান থেকে একটা পজিটিভ একটা শর্ট কভারিং আসতে পারে। সেই কারণে আমি বলবো যে যারা এই সময় অন্তত আছেন একটু একটু ধৈর্য রাখুন। আইটির ক্ষেত্রে বলেছি যে নিচে পড়লে অল্প অল্প করে আপনার আপনার পছন্দ মতো দামে এলে একটা দুটো করে, আমার পছন্দ মতো দামটা আগের দিনের ভিডিওটা দেখে নেবেন, আমি বলেছি। তো এইভাবে মার্কেটটা যা আছে, আমার আমার যদি মনে হচ্ছে, যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন, I am very very optimistic about the market, very very optimistic. I may be totally wrong, but আমার ভাবনাটা আমি বললাম। আমার মনে হয়েছে এটা খুব ভালো জায়গা টু পুট your মানি। মানে এই জায়গাটায় চান্সেস, আমরা সবই তো প্রবাবিলিটির খেলা। আপনি পঁচিশ হাজার পাঁচশো কিছু ইনভেস্ট করছেন আর আজকে এই চব্বিশ হাজার পাঁচশো ইনভেস্ট করছেন, তো getting a return from this এই জায়গাটায় অনেক বেশি, this range অনেক অনেক বেশি। Let's hope আমার ভাবনাটা যেন তাই হয়। আর আপনারা যারা অলরেডি রেজিস্টার করেছেন আমার অপশান ক্লাসের জন্য তাদেরকে ধন্যবাদ। এবং এই অপশান ক্লাসের সুযোগ আপনাদের কাছে থাকবে শুক্রবার বিকেল চারটে অবধি, তারপরে আমি আর কোনো টাকা নেবো না। শনিবার থেকে আমার ক্লাস শুরু হবে, তো আপনারা যারা করতে চান এর মধ্যে যোগাযোগ করে নেবেন। ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। যাই হোক, একটা ওয়ার্ড লাস্টে বলে নিই, এই Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত থাকা বলে একজন দেখলাম প্রশ্ন করেছেন, আমি আগের দিন বলেছিলাম যে আমি কোনো দিন পেড Telegram চ্যানেলে কাউকে করতে বলিনি, তো বলেছেন আপনি বারবার Telegram চ্যানেলে যুক্ত হতে বলেন। আমি যে Telegram চ্যানেলটায় যুক্ত হতে বলি সেটা ফ্রি Telegram channel, এবং সেখান থেকে কোনো দিন কাউকে কোনো পেড কিছু নেবার জন্য জীবনে কোনো দিন বলা হয়নি।
কোনো টিপস, এই হবে এত টাকা পাবেন, এরম ধরনের কোনো কথা সেখান থেকে বলা হয়নি। সেখান থেকে শুধুমাত্র আপনাদের সঙ্গে আলোচনা করা হয় এবং আমি যদি কোনো এডুকেশনাল ক্লাস নিই সেটা নিয়ে শুধুমাত্র বলা হয়, এবং এটা ফ্রি টেলিগ্রাম চ্যানেল, সুতরাং দুটোর মধ্যে গুলিয়ে ফেলবেন না। এবং ব্যক্তিগত জীবনও আমি কোনোদিন, এবং আরেকটা কথা বলেছিলাম, আমি কোনোদিন কাউকে ডাইরেক্ট মেসেজ করিনি, কোনো কোনো ক্লায়েন্টকে ধরে তার মেসেজ পেয়ে আপনি আমার এটা নিন, এই ধরনের মেসেজ যদি পান তাহলে জানবেন যে সেটা আমাদের এখান থেকে নয়। বারবার বলছি, ফেক টেলিগ্রাম চ্যানেল বা ফেক মেসেজ থেকে একটু সাবধান থাকবেন। নমস্কার।